আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। সে কারণেই নিরাপত্তার স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের তরফ থেকে গঙ্গার তীরবর্তী জেলাগুলির সমস্ত জেটি ঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত জেটি ঘাট বন্ধ থাকছে। ফলে চরম সমস্যায় সাধারণ মানুষ।
এই রুমেলে সতর্কতা বাণী হিসেবে সরকারি নির্দেশ, সরকারি ইয়ে হিসেবে ফেরিঘাট বন্ধ আছে। কেন মানুষের জীবনহানি তো সরকার রিস্ক নিতে পারবে না। আমরা নৈহাটি পৌরসভা সব রকমভাবে প্রস্তুত। আপনি দেখতে পাচ্ছেন রবিবার আমাদের পৌরসভা একটু পরেই সমস্ত স্টাফ চলে আসবে। আমার এমার্জেন্সি ডিপার্টমেন্টগুলো যে কোনো ডিজাস্টারের সঙ্গে যে ডিপার্টমেন্টগুলো কানেক্টেড সেই ডিপার্টমেন্টগুলো আজকে চালু থাকবে। আমাদের সমস্ত কিছু আমরা গত পরশু দিন ডিজাস্টারে মিটিং করে নিয়েছি। সেখানে ফায়ার ব্রিগেড ছিল, সেখানে ইলেকট্রিসিটি ছিল, সেখানে আমার নৈহাটি পৌরসভার সমস্ত সিআইসিরা ছিল, আমার স্বাস্থ্য দপ্তরের সিআইসি থেকে শুরু করে কনজারভেন্সির সিআইসি, সমস্ত সিআইসিরা ছিলেন। আমরা প্রস্তুত।
আপৎকালীন কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে মোকাবেলা করা তো একরকম সেই ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ করা। তা সেই যুদ্ধে তো কতটা সফলতা পারবো জানি না, কিন্তু আমরা মানুষের গত আমফানে আমরা লড়াই করেছিলাম।
হ্যাঁ, বলুন না কী বলছেন।
আমফানে আমরা বিশাল লড়াই করেছিলাম। আমফানে মনে পড়ে, আমফানে আমরা নৈহাটি পৌরসভার পক্ষ থেকে আমাদের রাত্রির দেড়টা, দুটো, আড়াইটে, তিনটে পর্যন্ত আমরা রাস্তা কেটেছি, পরিষ্কার করেছি, গাছ কেটেছি, গাছ কেটে রাস্তা পরিষ্কার করেছি।
হ্যাঁ, আরে বাইক নিচ্ছে এখন, একটু করে রাখুন।
আমাদের মুশকিল হয় এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডগুলো নিয়ে। যে
ফেরিঘাট বন্ধ কবে থেকে বন্ধ, কবে চালু হবে?
ফেরিঘাট আমরা সরকারি নির্দেশ পেলেই ফেরিঘাট চালু হবে।
ঠিক আছে, সরকার থেকে
আমাদের সরকার থেকে আমাদের নোটিশ পাঠিয়ে দিয়েছে, নোটিশ আমাদের সামনেই টাঙানো আছে। আমি west bengal জলসাথী ডিপার্টমেন্টে আছি। তা আমাদের ঘাট আগামীকাল, আজকে এবং
গতকাল থেকে
গতকাল, আজকে এবং আগামীকাল তিন দিন ঘাট বন্ধ থাকবে। সরকারের নোটিশ জারি করা হয়েছে।
কি কারণ?
আমাদের কারণে আপনারা জানেন যে এই ঝড় যখন তখন উঠতে পারে। সরকার থেকে ওই জন্য আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মানুষ যেন কোনো বিপদে না পড়ে। মানুষের ইয়েতে আমরা যেরকম আগের দিন টোটাল আমাদের এখানে মাইকিং করা হয়েছে। আমরা যখন বিকালবেলা আমাদের জানানো হয়, টোটাল এই ঘাটে এপার ওপার দুই পার থেকেই টোটাল মাইকিং করে দেওয়া হয় যে আমাদের ঘাট আগামী ইয়েবার দিন থেকে শনি শনিবার দিন থেকে ঘাট বন্ধ থাকবে। ঠিক আছে, এই এই উপলক্ষে জন্য আমরা মাঝে মাঝে এখানে আসছি এবং দেখছি যে কোনো লোকজন যাতে শনিবার সকাল থেকেই একদম বন্ধ।
শনিবার দিন থেকে কটা কটা শনিবার কটা থেকে কটা পরের দিন পর্যন্ত
যেহেতু আমরা আগে আমরা শুক্রবার দিন পাঁচটার সময় আমরা পাঁচটার আগে আমরা যখন খবর পাই, নোটিশ আমাদের আসে, সঙ্গে সঙ্গে আমাদের মাইকিং করে সব জায়গায় জানিয়ে দেওয়া হয়।
শনিবার তখন খোলা কবে, কেন, কি কারণ?
এই ঝড়ের জন্য বন্ধ।
ঝড়ের জন্য বন্ধ।
হুম।
আচ্ছা, কি সতর্কতামূলক ব্যবস্থা নিল?
হ্যাঁ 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 কাল থেকেই বলে, কাল থেকে।
কখন থেকে কখন পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, কাল থেকে দিয়েছে।
কাল থেকে বন্ধ করে দিয়েছে।
হুম হুম।
কতক্ষণ বন্ধ থাকবে জানা আছে?
সেটা বলতে অনেক নোটিশ আছে, নোটিশ দেওয়া আছে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.